বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Ciao a tutti, benvenuti nel mio canale Bengaliano। আশা করি সকলেই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে দিন, যাতে করে পূর্ববর্তী বা পরবর্তী ভিডিওগুলো মিস না হয়ে যায়। আলহামদুলিল্লাহ, আজ আমরা একদম সহজ কিন্তু খুবই কার্যকরী একটা টপিক নিয়ে আলোচনা করব, Parole contrarie, মানে বিপরীত শব্দ। ধৈর্য সহকারে সাথে থাকুন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। আসুন জানি এই ভিডিওটি কেন গুরুত্বপূর্ণ। কারণ বিপরীত শব্দ একসাথে শিখলে আমরা একই সময় দুটি শব্দ মনে রাখতে পারি। যেমন Grande বড়, আর এর বিপরীতে Piccolo মানে হচ্ছে ছোট। এভাবে শেখার ফলে অনেকদিন মনে থাকে। এখানে থাকবে প্রায় 20 জোড়া ইতালিয়ান শব্দ, সাথে তার বাংলা অর্থ। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন শুরু করি। Parole contrarie in italiano। দুঃখিত। আমরা প্রথমেই দেখব মৌলিক বিপরীত শব্দ। প্রথমেই বলে রাখি একটি কথা, প্রত্যেকটি শব্দকে আমরা দুবার করে উচ্চারণ করব এবং আপনারাও আমার সঙ্গে সঙ্গে উচ্চারণ করবেন, একটু জোরে উচ্চারণ করবেন যেন আপনার উচ্চারিত শব্দটি আপনার কানে গিয়ে পৌঁছায়। সেক্ষেত্রে শব্দের ভুল বা সঠিক উচ্চারণ আপনি সহজেই ধরতে পারবেন। আসুন শুরু করি। Grande বড়, Piccolo ছোট। Grande বড়, Piccolo ছোট। Alto উচ্চ বা লম্বা, Basso নিচু বা খাটো। Alto উচ্চ বা লম্বা, Basso নিচু বা খাটো। Caldo গরম, Freddo ঠান্ডা। Caldo গরম, Freddo ঠান্ডা। Luce chiaro আলো বা উজ্জ্বল, Buio scuro অন্ধকার বা গাঢ়। আর একবার দেখি, Luce বা chiaro যার অর্থ হচ্ছে আলো বা উজ্জ্বল, Buio বা scuro যার অর্থ হচ্ছে অন্ধকার বা গাঢ়। Ricco ধনী, Povero গরিব। Ricco ধনী, Povero গরিব। Facile সহজ, Difficile কঠিন। Facile সহজ, Difficile কঠিন। দুঃখিত।
Veloce দ্রুত, lento ধীর। Veloce দ্রুত, lento ধীর। Felice সুখী, triste দুঃখী। Felice সুখী, triste দুঃখী। Aperto খোলা, chiuso বন্ধ। Aperto খোলা, chiuso বন্ধ। এবার আসুন জানব স্থান ও দিক নির্দেশক কিছু বিপরীত শব্দ। Dentro ভিতরে, fuori বাইরে। Dentro ভিতরে, fuori বাইরে। উচ্চারণগুলো খুব ভালো করে লক্ষ্য করবেন এবং উচ্চারণ করবেন। Sopra উপরে, sotto নিচে। Sopra উপরে, sotto নিচে। Davanti সামনে, dietro পিছনে। Davanti সামনে, dietro পিছনে। Destra ডান, sinistra বাম। Destra ডান, sinistra বাম। এবার জানব সময় এবং অবস্থা সম্পর্কিত কিছু বিপরীত শব্দ। Mattina সকাল, sera বা notte সন্ধ্যা বা রাত। Mattina সকাল, sera বা notte রাত। Sera। Sempre সবসময়, mai কখনোই না। Sempre সবসময়, mai কখনোই না। Mai কখনোই না। Presto শীঘ্রই বা তাড়াতাড়ি, tardi দেরি। Presto শীঘ্রই বা তাড়াতাড়ি, tardi দেরিতে বা দেরি। এই পর্যায়ে Bengaliano দর্শকদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। সুস্থ আর সুন্দর এবং উন্নত জীবনের সন্ধানে প্রচুর জ্ঞান অর্জন করুন। সকলে ধূমপান এবং মাদকদ্রব্য সেবন থেকে বিরত থাকুন। মনে রাখবেন, আপনি ভালো থাকলে আপনার পরিবার পরিজনও ভালো থাকবে। এই পর্যায়ে থাকবে মানুষের বৈশিষ্ট্য সংক্রান্ত বিপরীত শব্দ। Bello সুন্দর, brutto কুৎসিত। Bello সুন্দর, brutto কুৎসিত। Forte শক্তিশালী, debole দুর্বল। Forte শক্তিশালী, debole দুর্বল।
Magro পাতলা, grasso মোটা। Magro পাতলা, grasso মোটা। Gentile ভদ্র, scortese অভদ্র। Gentile ভদ্র, scortese অভদ্র। Onesto সৎ, disonesto অসৎ। Onesto সৎ, disonesto অসৎ। Contento খুশি, scontento অসন্তুষ্ট। Contento খুশি, scontento অসন্তুষ্ট। এই পর্যায়ে জানব বস্তু বা পরিস্থিতি সংক্রান্ত কিছু বিপরীত শব্দ। Pulito পরিষ্কার, sporco নোংরা। Pulito পরিষ্কার, sporco নোংরা। Caro দামি, economico সস্তা। হয়তো একটু উচ্চারণটা ভুল হয়েছে, economico হবে। Caro দামি, economico সস্তা। Lungo দীর্ঘ, corto ছোট বা সংক্ষিপ্ত। Lungo দীর্ঘ, corto ছোট বা সংক্ষিপ্ত। Pieno ভরা, vuoto খালি। Pieno ভরা, vuoto খালি। Pesante ভারী, leggero হালকা। Pesante ভারী, leggero হালকা। Vicino কাছাকাছি, lontano দূরে। Vicino কাছাকাছি, lontano দূরে। এবার জানবো মানসিক অবস্থা সংক্রান্ত কিছু বিপরীত শব্দ। Calmo শান্ত, nervoso উদ্বিগ্ন। Calmo শান্ত, nervoso উদ্বিগ্ন। Serio গম্ভীর, buffo হাস্যকর। Serio গম্ভীর, buffo হাস্যকর। Attento মনোযোগী, distratto অমনোযোগী। Attento মনোযোগী, distratto অমনোযোগী। Coraggioso সাহসী, pauroso বা codardo ভীতু। Coraggioso সাহসী, pauroso বা codardo ভীতু।
আমরা ভিডিওটির শেষ পর্যায়ে চলে এসেছি। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করে সাথে থাকবেন। আর এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানাতে লাইক ও কমেন্ট করুন, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আপনার সুস্থ ও সুন্দর জীবনের কামনা করে আজ বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।